আমরা একটু প্র্যাকটিস করি নৈবিত্তিক কেয়ার করার। হুম। ভারত সীমান্তবর্তী বাংলাদেশের জেলার সংখ্যা তিরিশটি। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? কক্সবাজার। দহগ্রাম ছিটমহল কোন জেলা অবস্থিত? নীল লালমনিরহাট। বাংলাদেশের উত্তরে বাংলাদেশ কোন প্রদেশে অবস্থিত? মেঘালয়। বাংলাদেশের কোন জেলার সঙ্গে বিদেশিদের কোনো সীমান্ত নেই? ফরিদপুর। বাংলাদেশের পূর্ব সীমা কোথায় অবস্থিত? ভারত ও মিয়ানমার। বাংলাদেশের উপকূলীয় জেলা কতগুলো? উনিশটি। বাংলাদেশের সর্বোত্তম উত্তরের সীমান্ত বন্দর কোনটি? বাংলাবান্ধা। বাংলাদেশের উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? দুইটি। বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? ছেড়া দ্বীপ। বাংলাদেশের কোন জেলাটির সাথে ভারত মিয়ানমারের সীমান্ত সংযোগ রয়েছে? রাঙামাটি। কোন নদী দ্বারা বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা নির্ধারণ করা হয়েছে? নাফ। বেনাপোল সীমান্ত কোন জেলা? যশোর। দক্ষিণ পশ্চিমের উপজেলা কোনটি? শ্যামনগর। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। তেঁতুলিয়া কোন জেলা অবস্থিত? পঞ্চগড়। বাংলাবান্ধা কোন জেলা অবস্থিত? পঞ্চগড়। বেনাপোল সীমান্ত কোন জেলা? যশোর। দক্ষিণ পশ্চিমের উপজেলা কোনটি? শ্যামনগর। বাংলাদেশের সর্বদক্ষিণে কোন উপজেলা অবস্থিত? টেকনাফ।